হ্যালো সবাইকে, আমি সায়ন্তিকা চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মহাকাব্য বালুচুরির ভিডিও। খুব সুন্দর একটা শাড়ি তোমাদের কাছে দেখাবো, প্রত্যেকটা শাড়ি ওপেন করে দেখাবো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে six two nine zero two eight five eight one টুতে হোয়াটসঅ্যাপ করবে। আমার প্রোফাইল এবং পেজে যারা যারা জয়েন আছো, যারা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে জয়েন হতে চাও, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে six two nine zero two eight five eight one টুতে। প্রত্যেকটা কালার আমি ওপেন করে দেখাচ্ছি। প্রথমে আমার কালারটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার কালার অপশানটা হচ্ছে বাটল গ্রিনের সাথে রানি কালার, ফুল উইভিং পাবে, আপার পার্ট এবং লোয়ার পার্ট পেয়ে যাবে হট পিঙ্ক কালারে। একটু কাছ থেকে দেখাবে আঁচল পোর্শনটা, দুর্দান্ত দেখতে আঁচলের কোয়ালিটি, ফুল উইভিংয়ে পাবে। মহাকাব্য মানে পৌরাণিক গাঁথা রেডি করা হয়েছে, ফুল উইভিং কে সাথ মিনেকারি কাম মে মিলেগা। গোল্ডেন জারিতে পাবে, প্রপার কাজটা দেখাও, কাজটা প্রপার দেখিয়ে দেবে। হ্যাঁ, ফুল উইভিং কে সাথ মিলেগা। স্ক্রিনশট নিয়ে নেবে ভালো লাগলে। ব্যাক পোর্শনটা অবশ্যই দেখাবো। ব্যাক পোর্শনটা কিন্তু ফুল লক সিস্টেমে রয়েছে, ঠিক আছে? ব্যাক পোর্শন দেখানো এই জন্যই দরকার যাতে তোমরা বুঝতে পারো। পুরো লক সিস্টেম রয়েছে, গায়ে কিচ্ছু ফোটার ব্যাপার নেই, ফুল উইভিং কে সাথ মিলেগা, ঠিক আছে? দেখে না, প্রপার উইভিং পাচ্ছ, সাথে কিন্তু মিনে, প্রপার উইভিং এর সাথে মিনেকারি কাজে পাচ্ছ। দুর্দান্ত দেখতে কালার, প্রত্যেকটা কালার তোমাদের ওপেন করে দেখাবো। আমারটা যদি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নাও। এবার আমি প্রত্যেকটা কালার তোমাদের দেখাচ্ছি। স্টার্ট করছি তোমাদের জন্য পিচ পিঙ্ক কালার দিয়ে। অসাধারণ সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে রয়েছে। হ্যাঁ, কালার অপশানটা পেয়ে যাবে অরেঞ্জের সাথে, একদম ট্রিপল টোন কালারে, ঠিক আছে? ফুল উইভিং এর সাথে মিনেকারির কাজে রয়েছে। আর এই হচ্ছে তোমার প্রপার আপার এবং লোয়ার পার্টের ডিজাইনটা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। দাম যাবে অনলি তোমাদের জন্য ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ। যারা যারা শেয়ার করছো নিজের টাইম লাইনে, তারা পেয়ে যাচ্ছে অনলি বারোশো তিরিশ টাকা। অল ওভার ইন্ডিয়া যাবে, ভাড়া ফ্রি, কোনো ভাড়া দিতে হবে না। আচ্ছা, কালারটা প্রথমে দেখাই। কালার দেখো, পিচ পিঙ্ক কালারে পাবে। হ্যাঁ, খুব সুন্দর অরেঞ্জের সাথে পিচ পিঙ্ক কালার। কালার দেখে নাও, একদম আঁচলের ডিজাইন দেখবে প্রপার পাবে, ঠিক আছে? প্রপার ডিজাইনটা পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দারুণ দেখতে কালারটা। Six two nine zero two eight five eight one টুতে হোয়াটসঅ্যাপ করবে। সিওডি not available প্রথমেই বলে দেবো, অন্য কোনো আমাদের নাম্বার নেই। যে নাম্বারটা দিচ্ছি এবং যে নাম্বারটা আমি বলছি সেই নাম্বারটাতেই তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। অন্য কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিন্তু করবে না তোমরা, তাহলে কিন্তু ফ্রড হবে, এটা আমি বারবার বলে দিই। অল ওভার ইন্ডিয়া কোনো এক্সট্রা শিপিং চার্জ লাগবে না, অল ওভার ওয়ার্ল্ডে যেহেতু শাড়ি যায়। যারা যারা নেবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও।
আচ্ছা, শাড়ির ব্যাক পোর্শন দেখিয়ে দেবো এবং শাড়ির বিপি দেখাবো। এটা হয়ে যাবে বিপি পোর্শন, স্লিভসে চলে যাবে বর্ডার, ঠিক আছে। অ্যাকোয়া গ্রিনের সাথে সি গ্রিন রয়েছে। শাড়ির ব্যাক পোর্শন দেখো লক সিস্টেম রয়েছে, কোনো ব্যাপার নেই যে গায়ে ফুটবে, এরকম কোনো ব্যাপার নেই। মহাকাব্য বালুচুরির কোয়ালিটি যেমন সুন্দর হয়, সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে ডুয়াল টোন ফিনিশ, একদম ডুয়াল টোন ফিনিশে পাবে, ঠিক আছে। আর এই হয়ে যাবে ডিজাইনটা পুরো কিন্তু ফুল উইভিং এর সাথে, হ্যাঁ প্রপার দেখে নেবে, ভালো লাগলে স্ক্রিনশট নেবে। আবারও বলে দেবো, যারা যারা ফার্স্ট টাইম দেখবে আমার পেজ এবং প্রোফাইলটাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং টাইম লাইনে শেয়ার করছো ভিডিওটা, এবং সাথে সাথে ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, তবেই তোমরা পেয়ে যাবে only one two three zero. Next colour দিয়ে দেবো ওয়াইন কালার, পারফেক্ট একটা কালার, স্ক্রিনশট নেবে, খুব ভালো এই কালারটা। ওয়াইন নিয়ে নতুন করে বলার কিছু নেই, যারা নেবে মনে হয় যদি কেউ ছটাও নেবো সেটার জন্য কিন্তু তোমরা হোলসেল দামে পাবে। হ্যাঁ, যারা যারা ছটা নিতে চাও তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও আমাকে। এটা হচ্ছে ওয়াইন কালারের সাথে, দেখে নাও কালার দেখো, প্রপার আপার লোয়ার পার্ট দেখিয়ে দেবে, একদম খুব ভালো একটা কালার, ফুল উইভিং এর সাথে পাচ্ছ। এই যে লোয়ার পার্টের ডিজাইন দেখো, প্রপার ডিজাইন পাবে, হ্যাঁ প্রপার ডিজাইন পাবে। আঁচলটা একটু দেখিয়ে দাও ধরে, আঁচলটা দেখানোর কারণ হচ্ছে মহাকাব্য বালুচুরির আঁচল পোর্শন অসাধারণ সুন্দর হয়। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্যাক পোর্শন দেখাচ্ছি যাতে তোমাদের দেখে এবং বুঝে নিতে পারো। আর এটা চলে যাবে তোমার বিপি, রামা গ্রিন কালারে বিপিতে রয়েছে। স্লিভসে দেখে না পুরো প্রপার কিন্তু মিনে কাজটা, মিনেটা একদম দেখিয়ে দেবে প্রপার যাতে বিপিটা বোঝানো যায়, ঠিক আছে। আবারও দেখাচ্ছি ওয়াইন কালার, এইভাবে দেখো দারুণ কালারটা, ওয়াইন কালার অসাধারণ একটা কালার। এবার নেক্সট কালার দেবো তোমাদের জন্য, ভালো লাগলে আবারও বলবো হোয়াটসঅ্যাপ করবে। আমি পরে আছি যেটা কিন্তু বাটাল গ্রিন, যারা বুকিং করবে কনফার্ম হয়ে বুকিং করো, সিওডি কিন্তু হয় না, প্রথমেই বলে দিলাম। এই কালারটা হচ্ছে তোমার রোজ রেড কালার, নতুন একটা colour, only one two three zero, one two three zero মে মিলেগা, ঠিক আছে। স্ক্রিনশট লে লিজিয়েগা, ভালো লাগলে ছবি নাও। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর কালার, একদম দারুণ কালারটা। স্ক্রিনশট নেবে, ছবি নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাবে। আবারও বলবো মহাকাব্য বালুচরীর হচ্ছে পৌরাণিক গল্প গাথা, তাই কোয়ালিটি দুর্দান্ত হয়, ঠিক আছে না। এইভাবে দেখো প্রপার কাজটা, এইভাবে দেখাই, হ্যাঁ কোয়ালিটি দেখো সফট হবে, সব সময় দেখাই আমি চেষ্টা করি কোয়ালিটি সফটে পাবে, ঠিক আছে। আর এই যে কোয়ালিটি দেখো, এইভাবে দেখো কোয়ালিটিটা একদম কাছ থেকে দেখাও যাতে বুঝতে দিদিদের কোনো অসুবিধা না হয়। প্রপার কিন্তু উইভিং রয়েছে, হ্যাঁ এটা উইভিং এর সাথে মিনেকারির কাজ। আর এই হয়ে যাবে তোমার ডিজাইন, পিকক ডিজাইনে পাচ্ছ। আর এই হয়ে যাচ্ছে শাড়িটা, কেমন লাগছে জানিও, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করতে কেউ ভুলো না। এই যে আঁচলের ডিজাইন দেখো, এটা হয়ে যাবে তোমার আঁচলের ডিজাইন, উইথ বিপি পাবে, ডুয়াল টোন মে মিলেগা, ঠিক আছে। বিপি ডুয়াল টোনে পাচ্ছ, স্লিভসে মিনেকারি বর্ডার, ঠিক আছে। এটা হচ্ছে রোজ রেড কালার, এটা রেডের সাথে একটা পিঙ্কের টোন আছে, খুব ভালো কালার অপশনটা।
এটা হবে মেহেন্দি গ্রিনের সাথে রেড, হ্যাঁ मेहंदी ग्रीन के साथ रेड में मिलेगा। দারুণ শাড়ি এটা, এই যে কালারটা জাস্ট দেখো, এই হচ্ছে কালার অপশন, এই যাবে কালার অপশন, ডুয়াল টোনে পাবে। এটা নিও, ওটা খুব পছন্দের একটা কালার তোমাদের, মেহেন্দি গ্রিনের সাথে রেডের টোন, প্রপার উইভিং, আঁচল পোর্শন কিন্তু রেডে। দেখিয়ে দাও আঁচলটা একটু দেখাবে সুন্দরভাবে, এইভাবে যাতে দিদি দিদিদের দেখতে সুবিধে হয়, একদম প্রপার দেখাবে। প্রপার উইভিং এর সাথে মিনেকারি কাজ, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, অল ওভার ইন্ডিয়া যাবে তোমাদের জন্য শিপিং ফ্রি। ব্যাক পোর্শন দেখো লক সিস্টেম রয়েছে, উইথ বিপি স্লিভসে বর্ডার, বিপিতেও কিন্তু ফুল কাজ। দাম যাবে অনলি বারোশো পঞ্চাশ। শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করবে। যারা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি তোমাদের অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, জয়েন করে যেও প্রত্যেকে, ঠিক আছে? দেখো ডুয়াল টোন ফিনিশ, ঠিক আছে, ডুয়াল টোন ফিনিশে পেয়ে যাবে। তারপর দেখাবো একটা ভীষণ সুন্দর কালার, সেটা হচ্ছে পিকক গ্রিন। এটা বলতে পারো মানে হট কালার, ঠিক আছে, সবগুলোই সুন্দর, এটা হচ্ছে একটু বেশি সুন্দর। না, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারে পাবে, হ্যাঁ, पीकॉक ग्रीन के साथ पीकॉक ब्लू में मिलेगा। स्क्रीनशॉट ले लीजिएगा ओनली वन टू थ्री जीरो। যারা যারা শেয়ার করবে টাইম লাইনে না, ডুয়াল টোনে পাবে, হ্যাঁ ডুয়াল টোন পাবে, ঠিক আছে, ডুয়াল টোনে পাবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাবে। দেখ সুন্দর আঁচল পোর্শন দেখে নাও, এটা যাবে তোমার আঁচলের ডিজাইন। আঁচলটা একটু দেখিয়ে দাও, মিনেকারিটা কিন্তু গ্রিন দিয়ে মিনে পাবে, হ্যাঁ মিনেটা কিন্তু গ্রিন দিয়ে পাচ্ছ। মহাকাব্য বালুচরি। ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম, দেখে নাও, চলে যাবে বিপি স্লিভসে বর্ডার, ঠিক আছে। না এইভাবে গায়ে দিয়ে দেখিয়ে দিই শাড়িটা, শাড়িটা এইভাবে গায়ে দিয়ে দেখাই বুঝতে পারবে। দেখো আর এখানের কাজটা দেখো, পিকক গ্রিনের সাথে পাচ্ছ, হ্যাঁ কালারটা খুব সুন্দর, পিকক গ্রিনের সাথে পাবে পিকক ব্লু, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিও, ভালো লাগলে ছবি পাঠাও। আচ্ছা কালার বোঝানো যাচ্ছে তো, কালার তোমাদের বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই কমেন্টস করবে প্রত্যেকে। আর এটা হচ্ছে নিয়ন গ্রিন কালার, এটা দারুণ দেখতে। এইভাবে দেখাই, না হলে আঁচল পোর্শন দেখানো যাবে না, তারপর আমি আবার গায়ে দিয়ে সোজাভাবে দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, দেখো প্রপার আঁচল দেখে নাও, প্রপার আঁচল পোর্শন দেখবে, উইভিং के साथ मीनेकारी काम में मिलेगा। এটা যাবে ব্যাক পোর্শন, দেখে নাও নিয়ন গ্রিন সুতো দিয়ে কিন্তু একদম কাজ রয়েছে। বিপি যাচ্ছে পিচ পিঙ্ক কালার, স্লিভসে চলে যাবে বর্ডার। হ্যাঁ বিপি দেখো, এইভাবে বিপিটা দেখো বুঝতে পারবে, দারুণ দেখতে। ওয়ান প্লিটে প্রত্যেকটা আমি দেখিয়ে দিয়েছি যাতে আমি পরে আছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। গায়ে দিয়ে দেখিয়ে দেবো প্রত্যেকটাই না। এইভাবে দেখো কালারটা চূড়ান্ত দেখতে, দেখো কেমন লাগছে কালারটা, খুব সুন্দর না নিয়ন গ্রিন কালার। ঝটপট বুকিং করো six two nine zero two eight five eight one টুতে, যাতে তোমরা তোমাদের পছন্দের কালারটা পেয়ে যাও, ঠিক আছে। এবার দেখাবো একটা সুন্দর কালার, সেটা হচ্ছে ইয়েলো কালার। যাদের একদম সামনে বিয়ে বাড়ি, গায়ে হলুদ, বাড়িতে বিয়ে বাড়ি আছে, আমি বলবো নাও, ঠিক আছে, এটা চলে যাবে ইয়েলো কালারের সাথে। স্ক্রিনশট পাঠিয়ে দেবে ভালো লাগলে। এই যে কালার দেখো, এইভাবে হচ্ছে ইয়েলো, ঠিক আছে, ইয়েলো কালারের সাথে পাচ্ছ রেডটা খুব সুন্দর দেখতে, এটা খুব পছন্দের একটা কালার, ভালো লাগার একটা কালার। নাও হোয়াটসঅ্যাপ করে ফেলো, যাদের মনে হবে নেবো কনফার্ম তারাই হোয়াটসঅ্যাপ করবে। Six two nine zero two eight five eight one টুতে লাস্ট মেসেজ তোমরা কিন্তু কনফার্ম বলে লিখে রেখো। এ নাও, এই হচ্ছে কালার অপশান। আঁচলের ডিজাইনটা একটু সুন্দরভাবে দেখাই, এই যে আঁচলটা দেখাও, আঁচলটা একদম সুন্দরভাবে দেখিয়ে দেবে যাতে দিদিদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর সাথে যাবে বিপি, বিপিটা দেখো, ঠিক আছে, বিপি দেখিয়ে দিলাম। শাড়িটার ব্যাক পোর্শনও দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। येलो के साथ रेड में मिलेगा, स्क्रीनशॉट ले लीजिएगा। Only one two and five zero, বারোশো পঞ্চাশ। এটা আমার পরা কালার, যেটা পরে আছি বাটল গ্রিনের সাথে রানী কালার, বারোশো পঞ্চাশ। মহাকাব্য বালুচুরি অল ওভার ইন্ডিয়া থাকবে ভাড়া ফ্রি। এটা একদম বিষ্ণুপুরি বি প্লাস কাতানের ওপর রেডি করানো হয়, অবশ্যই সফট পাবে। যারা সায়ন্তিকাকে ভরসা করো তারা অবশ্যই নাও, যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তাদেরও বলবো ভরসা করে একটা হোয়াটসঅ্যাপ করে ফেলো। কালার অপশানটা দেখানো যেহেতু আমার আছে, যেহেতু আমি পরে রয়েছি, শুধুমাত্র ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটার শুধুমাত্র ব্লাউজ পিসটা দেখাই না, ব্লাউজটা কাছ থেকে দেখিয়ে দেবে। এটা যাবে ব্লাউজ, আর এটা হচ্ছে তোমার বিপি স্লিভসে বর্ডার, ঠিক আছে। কালার অপশানটা সুন্দর বাটল গ্রিন কালারে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। দাম যাবে অনলি তোমাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। আমি পরে আছি, দেখো খুব সুন্দর কালার। আবারও বলে দেবো সিওডি not available, ভাড়া যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়াতে, কোনো এক্সট্রা শিপিং চার্জ লাগবে না। এবং যারা যারা অল ওভার ওয়ার্ল্ডে আছো, মানে ইন্ডিয়ার বাইরে যারা আছো, তারা অবশ্যই তাদের জিপ কোড দিয়ে ফুল অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। তোমাদের কত টাকা ভাড়া লাগবে আমি বলে দেবো। আজকের জন্য টাটা।